যুদ্ধে শুধু নিজেদের কৌশল সাজালে হয় না প্রতিপক্ষের রণকৌশল সম্পর্কেও ধারণা করতে হয় বুঝতে হয় সে অনুযায়ী নিজেদের স্ট্র্যাটেজিটা তৈরি করতে হয় ক্রিকেটেও তাই এই যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটাতে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ সেইখানে আমাদের একাদশ কেমন হবে তা নিয়ে ক্যাপ্টেন নাজুল হোসেন শান্ত কোচ ফিল সিমন সহ তাদের টিম ম্যানেজমেন্টের একটা ভাবনার জায়গা তো রয়েছে একই সঙ্গে ভারতের ইলেভেনটা কীরকম হবে ভারতের ওই ইলেভেনের বিপক্ষে কিভাবে আমরা লড়াই করতে পারবো সেই ভাবনার জায়গাটাও তাদের রয়েছে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে ভারত কোন একাদশ নিয়ে বাংলাদেশের মুখোমুখি হতে পারে আমার কাছে মনে হয় ডিসিশনটা খুব স্ট্রেইট ফরওয়ার্ড না কোচ গৌতম গম্ভীর কিংবা ক্যাপ্টেন রোহিত শর্মার জন্য এইখানটাতে অন্তত পক্ষে চারটা জায়গা রয়েছে যেইটাতে ভারতের ডিসিশন নেয়ার ব্যাপার রয়েছে তারা তাদের ধারণা সম্পর্কে ক্লিয়ার থাকতে পারে কিন্তু ওই কলগুলা অন্তত পক্ষে চারটা কল কিন্তু এখনো খুব ইন্টারেস্টিং কল রয়েছে আমরা ভারতের ইলেভেনটা প্রেডিক্ট করি তারপরে কালকে যখন ম্যাচ শুরু হবে তখন তো সেটা মিলিয়েই দেখবো যে কতটা সেটা মিলল দেখুন ভারতের সাম্প্রতিক ম্যাচগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই যে তাদের ব্যাটিং লাইন আপটা অনেক লম্বা হয়ে যায় সেটার কারণ রয়েছে হার্দিক পান্ডিয়ার মতো পেস বোলিং অলরাউন্ডার এবং স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে রবীন্দ্র জাদেজা অক্ষর প্যাটেল ওয়াশিংটন সুন্দররা এই স্কোয়াডটাতে রয়েছেন ফলে ব্যাটিং লাইন আপটা এমনিতেই তাদের অনেক লম্বা হয়ে যায় আমি যদি বোলিংয়ের এর কথা বলি তাহলে তারা তিনজন পেসার তিনজন স্পিনার নিয়ে এই একাদশ সাজিয়েছে সাম্প্রতিক সময়গুলো তো আমরা ইংল্যান্ডের বিপক্ষে সিরিজেও সেটা দেখেছি এখন বাংলাদেশের বিপক্ষে ম্যাচেও কি সেটা হবে আমি নাম ধরে ধরে একদম অর্ডার ধরে ধরে যদি বলি ধর ওপেনিং এ ক্যাপ্টেন রোহিত শর্মার সঙ্গে শুভমান গিল রোহিত শর্মাকে নিয়ে আলোচনা গিলকে নিয়ে আলোচনার আলোচনার কিছু নেই কারণ তিনি এত ভালো খেলছেন এত ভালো পারফর্ম করেছেন সো এখানটাতেও তিনি একেবারে অপ্রতিদ্বন্দ্বী হয়তোবা অন্যান্যদের তারকাদের ভিড়ে তাকে ওইভাবে নজরে পড়েন না কিন্তু শ্রেয়া সায়ারও ভারতের এই ব্যাটিং লাইন আপ জন্য ভীষণ রকম গুরুত্বপূর্ণ স্পেশালি মিডল ওভার্স গুলোতে চারটা যে আমি ডিসিশন নেওয়ার কথা বলছিলাম রয়েছে তার মধ্যে এই পাঁচ নাম্বার পজিশন পজিশন পাঁচ নাম্বারই থাকবে এমন কোনো কথা নাই পরেও যেতে পারে সেটা হচ্ছে ভারত নাম্বার ওয়ান ভারতের উইকেট কিপার কে হবে কে এল রাহুল নাকি ঋষভ পান্ট ঋষভ পান্ত বিস্ফোরক তিনি যে কোনো মুহূর্তে ম্যাচের চেঞ্জ করে দিতে পারেন সেইটা ম্যাচেও সত্য টি টোয়েন্টিও সত্য কিন্তু আমার কাছে মনে হয় সাম্প্রতিক সময়গুলোতে যেভাবে আমরা দেখেছি কে এল রাহুলের উপর আস্থা রাখা হয়েছে তাতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে কে এল রাহুলকেই খেলানো হবে এবং নাম্বার সিক্সে ধরেন হার্দিক পান্ডিয়া তাকে তো খেলানো হবে এটা নিয়েও আসলে খুব একটা আলোচনার কোনো সুযোগই নেই এখন এর বাইরে গিয়ে নাম্বার টু যে ডিসিশন সেটা হচ্ছে গিয়ে থার্ড স্পিনার কে হবেন ভারতের এই স্কোয়াডটাতে পাঁচ পাঁচজন স্পিনার তারা রেখেছে ওয়াশিংটন সুন্দর রবীন্দ্র জাদেজা অক্ষর প্যাটেল বরুণ চক্রবর্তী কুলদীপ যাদব এখানে পাঁচ স্পিনারের মধ্যে তিনজন একাদশে খেলবেন রবীন্দ্র জাদেজা খেলবেন অক্ষর প্যাটেল খেলবেন থার্ড স্পিনার কে হবে সেইটা হচ্ছে গিয়ে এইখানটাতে আমি যেটা বলছিলাম সেকেন্ড প্রশ্নের জায়গা থার্ড স্পিনার সেই স্পটটার জন্য আমার মনে হয় না যে ওয়াশিংটন সুন্দর খুব একটা কন্টেনশনে রয়েছেন আইদার বরুণ চক্রবর্তী অথবা কুলদীপ যাদব দুইজনই রিস্ক স্পিনার ডান হাতি লেগ স্পিনার হচ্ছে গিয়ে বরুণ এবং বা হাতি চাইনাম্যান বোলার হচ্ছে গিয়ে কুলদীপ যাদব এর মধ্যে একজনকে পিক করতে হবে আমি একটা কোথায় একটা লেখা পড়ছিলাম যে যদি রোহিত শর্মার কল হয় তাহলে তিনি কুলদীপ যাদবকে নেবেন আর যদি গৌতম গম্ভীর কোচের কল হয় তাহলে তিনি বরুণ চক্রবর্তীকে নেবেন আমার মনে হয় যে শেষ পর্যন্ত এখানটাতে কুলদীপ যাদব বাহাতের স্পিনার তাকেই খেলানো হবে হ্যাঁ আপনি দেখেন যে সেক্ষেত্রে আকশার প্যাটেল রবীন্দ্র যাদেজা কুলদীপ যাদব তিনজনই বাহাতি স্পিনার কিন্তু তার মধ্যে তো প্রথম দুইজন হচ্ছে গিয়ে ফিঙ্গার স্পিনার আর কুলদীপ হচ্ছে গিয়ে রিস স্পিনার ডিফারেন্সটা রয়েছে ভারত এই অ্যাটাক নিয়ে খেলবে বলেই আমার কাছে মনে হয় নাম্বার থ্রি যে ডিসিশন নেওয়া রয়েছে সেটা হচ্ছে তাদের পেস বোলিং লাইন আপটা কি হবে হার্দিক পানিয়া তো রয়েছেনই মহম্মদ স্বামী হরদীপ সিং হার্ষিত রানা এই তিনজনের মধ্যে কোন দুইজন খেলবেন এখন মহম্মদ স্বামী খেলবেন কি খেলবেন এটা নিয়ে আলোচনার কিছু ছিল না তার ফিটনেস যদি ঠিক থাকে তাহলে তো তিনি ডেভাস্টেটিং বোলার গত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে তার ইম্প্যাক্টটা কি হয়েছে সেটা আমরা দেখতে পেয়েছি কিন্তু অনেক দিনের একটা ইঞ্জুরি পর তিনি ফিরেছেন এখনো পুরোপুরি ছন্দে নেই সো স্বামীকে কি আসলে ভারত খেলাবে কিনা সেটা একটা প্রশ্নের বিষয় কিন্তু আমার মনে হয় যে টুর্নামেন্টের বিজনেস এন্ডে যেহেতু স্বামীকে তাদের লাগবেই লাগবে স্পেশালি বুমরা না থাকার কারণে সো স্বামীকে ম্যাচ খেলিয়ে খেলিয়েই ওই ম্যাচ ফিটনেস আনা বা শার্পনেস আনার কাজটা তারা করবে স্বামীকে তাই বা মানে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে খেলানোই হবে সেকেন্ড সিমার হিসেবে আশদীপ নাকি হর্ষিত রানা যদি ওরকম সিচুয়েশনটা হয় আমার কাছে মনে হয়

একাদশে খেলবেন নাম্বার টু হচ্ছে গিয়ে থার্ড স্পিনার কে হবেন চক্রবর্তী নাকি খাবেন তিন যে এটা আলোচনা করছিলাম যে স্পেস বোলিং অ্যাটাকটা কেমন হবে সেইখানটাতে আমার মনে হয় হার্দিক পান্ডিয়ার সঙ্গে মোহাম্মদ শামী ও হরদীপ সিং তারাই খেলবেন এবং চার নাম্বার যেটা সেটা হচ্ছে আকসের পেটেলের ব্যাটিং অর্ডারের পজিশনটা কোথায় হবে এটা আসলে ম্যাচ সিচুয়েশন উপর নির্ভর করে